লাস্টে আমাদের ভোটের অধিকার হরণ করা হয়েছে। এই জন্য আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, সেই যুদ্ধ কি আমাদের আজও আবার করতে হবে কিনা? অতএব পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী দিনে আমরা যে কোনো যে কোনো আন্দোলনে, যে কোনো যুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়তে পারবো কিনা? আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
ঢাকা মহানগর পূর্বের সভাপতি ছাত্রনেতা ইউসুফ পিয়াস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় র্যালি পরবর্তী পূর্ববর্তী জমায়েত উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলার প্রিয় তাওহীদি জনতা, সকলকে বিজয়ের তেপ্পান্ন বছরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আজকে বিজয় তেপ্পান্ন বছর পার পার হলেও এখনো পর্যন্ত এই দেশের মানুষের সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়নি। আজকে আমরা বিজয় তেপ্পান্ন বছর আজকে বিজয় র্যালি করছি, কিন্তু এই দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। এখন সময় এসেছে নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। প্রিয় ভাইরা আমার, উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানিদের বিরুদ্ধে এই দেশের মানুষরা রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে এই দেশে একটি বিজয় ছিনিয়ে এনেছে, এখন সময় এসেছে এই দেশের মানুষের মুক্তির আন্দোলনের জন্য আবার আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। যে আন্দোলন সংগ্রাম হবে ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন। এই ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে, এই দেশের মানুষের মুক্তির আন্দোলনে আমাদেরকে বিজয় হতে হবে। উনিশশো একাত্তর সালে যখন আমরা বিজয় অর্জন করেছি, কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছি আমরা, এখন সময় এসেছে সে আন্দোলন করার জন্য, সংগ্রাম করার জন্য। যে আন্দোলন সংগ্রামে মুসলমানরা বিজয় হবে, এই দেশের ভালো মানুষরা বিজয় হবে ইনশাআল্লাহ।